ঈদ মানে হাসি খুশি আনন্দ, ঈদ মানে হিংসা বিদ্বেষ ভুলে যাওয়া। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ব্লগটি স্টার্ট করছি সকাল প্রায় সাড়ে সাতটা থেকে। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার দিকে। তো পানি ছিল না বাসায়, এ কারণে হচ্ছে আমি কোনো কাজে হাত দিতে পারিনি। এরপরে হচ্ছে এখন আস্তে আস্তে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। ঈদ মানে হচ্ছে বাসায় সেমাই পিন্নি রান্না করা, ভালো ভালো ডেজার্ট আইটেম তৈরি করা। তো আমার বাসায় তো ওগুলা কখনো তৈরি হবে না, কারণ হচ্ছে আমার বাজেটে ওগুলা থাকে না। এই কারণে শুধুমাত্র লাচ্ছা সেমাইটা আমার বাসায় প্রতি বছর ঈদে হচ্ছে আমি রান্না করি খুব সুন্দর করে। তো এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছি ওদের বাবা হচ্ছে ওদেরকে গোসল করানোর জন্য অস্থির, আর হচ্ছে ওরাও কিন্তু, আমার ছেলেরাও কিন্তু সকাল সকাল আমার সাথে ঘুম থেকে উঠে গেছে। ওদের বাবা হচ্ছে একটু পরে ঘুম থেকে উঠছে, কারণ আজকে ঈদ, ওরা বুঝতে শিখে গেছে। নতুন যে পানির জগটা ছিল সেটা নামিয়ে নিলাম, সাথে একটা গ্লাসও নামিয়ে নিলাম। যেহেতু আমার বড় টেবিল নেই, এই কারণে হচ্ছে আমার এই ছোট্ট টেবিলটাকে আমার মন চায় যে অন্যরকম করে একটা লুক দিতে, কিন্তু আসলে সেটা তো আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, আমার যেটুকু আছে আলহামদুলিল্লাহ। আর এই যে এখন হচ্ছে আমার বাবারা অস্থির হয়ে গেছে, আরফান আরাফ দুজনে হচ্ছে ওরা পাঞ্জাবি পরার জন্য মানে এক প্রকার বলা যায় একদম অস্থির অস্থির আর কি। ওরা এত বেশি এক্সাইটেড ছিল যে পাঞ্জাবি পরার জন্য ঈদের নামাজে যাবে। আর মাশাআল্লাহ আরাফ কিন্তু এবছর বুঝে গেছে যে ঈদের আনন্দটা কি বা ঈদটা কি। গত বছর কিন্তু ওগুলা বুঝতো না, মাশাআল্লাহ এবার কিন্তু ভালোই দেখলাম ও বুঝে গেছে ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি। তো ও হচ্ছে আবার ক্রিম লাগাতে একটু বেশি পছন্দ করে, কারণ আমি ক্রিম লাগালে ও প্রত্যেকবার ও নিজেও মুখে ক্রিম দিতে চেষ্টা করে। এ কারণে ওকে ক্রিমটা দিয়ে এখন হচ্ছে মাথাটা আঁচড়িয়ে দিচ্ছি। আর আমার ছেলেদেরকে প্রতি বছরে আমি হচ্ছে রেডি করিয়ে দিই। আরফান তো বড় হয়েছে, তারপর ওকেও কিন্তু আমি রেডি করিয়ে দিতে হয়। আর এই যে মাশাআল্লাহ ওরা অনেক বেশি কিউট লাগছে আজকে সব ওদের দুজনকে আর কি। আর এদিক দিয়ে হচ্ছে আমি আর আরফানকেও মাথাটা আঁচড়িয়ে দিচ্ছি, কারণ আরফানের মাথা আঁচড়াতে গেলে ও নাকি সুন্দর করে আঁচড়াতে পারে না, এই কারণে সবসময় আমার মাধ্যমে মাথাটা আঁচড়ায়। তো যাই হোক, এখন হচ্ছে আমার বাবার রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আরাফ পোজ দিচ্ছিল, আর আমার প্রচণ্ড মাথা ব্যথা, এ কারণে হচ্ছে আমি ওষুধ একটা খেয়ে নিচ্ছি। সাথে কিন্তু আমার গ্যাসেরও প্রবলেম ছিল। আমার শ্বশুরবাড়িতে দেখি তারা মসজিদে যাওয়ার আগে সেমাই খেয়ে একবারে বের হয়ে যায়। আর আমার বাবার বাড়িতে সবসময় ছোটোবেলা থেকে দেখে আসছি মসজিদ থেকে এসে তারপর হচ্ছে মিষ্টি মুখ করে। তো যাই হোক, এক এক গ্রামের এক একটা রীতিনীতি আর কি। তো আমিও ভেবেছিলাম যে ওদের গ্রামের মতো সেমাই খেয়ে তারপর হচ্ছে মসজিদে যাবে। পরে বললো না, এসে তারপরে হচ্ছে সেমাই খাবে সবাই মিলে একসাথে বসে। আর এদিক দিয়ে ছাদে চলে এসেছি আরফান আরাফকে নিয়ে কয়েকটা পিক তোলার জন্য। আর আমার ছোট্ট বাবা মাশাআল্লাহ আরাফে এত এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, আমার একদম কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আমার ছেলে এত সুন্দর করে সব কিছু বুঝে গেছে মাশাআল্লাহ। আস্তে আস্তে ও বড় হয়ে যাচ্ছে, কোনো একদিন আরও বড় হয়ে যাবে, তখন ও ওর এই স্মৃতিগুলো আমাকে খুব মনে করাবে বা আমার খুব মনে পড়বে। আর এ কারণেও আমি ওদেরকে একটু ক্যামেরা বন্দি করে রাখছি, যাতে করে আল্লাহ যদি ওদেরকে বাঁচিয়ে রাখে, কখনো ওরা বড় হয়, যদি আমার চ্যানেলটা থাকে তাহলে আমার চ্যানেলের মাধ্যমে ওরা দেখতে পাবে নিজেকে যে ওরা কতটা কিউট ছিল বা কতটা হ্যাপি ছিল ওরা। তো আরফান কিন্তু এদিক দিয়ে পোজ দিবে এবং কি একটা ভালো ভিউ খুঁজে পাচ্ছে না, এ কারণে ওর মনটা খারাপ। তো আমি বললাম এখানে গাছের সাথে দাঁড়াও, এখানে ভালোই লাগছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে কিছুক্ষণ পিক তুলে তারপরে হচ্ছে এখন ওরা নেমে যাচ্ছে, আর আল্লাহর নাম পড়ে এখন সবাই নামাজে চলে যাচ্ছে। এদিক দিয়ে হচ্ছে আমি এখন ঘরটাকে গুছিয়ে নেব। আসলে আমার কি আর ঘর গোছাবো, একটাই রুম, আর মোটামুটি গোছানো ছিল, এরপরেও হচ্ছে যে এলোমেলো হয়েছিল সেগুলো এখন হালকা পাতলা করে গুছিয়ে নেব। আর আপনারা হয়তো আমার এই বিছানা চাদরগুলো দেখে দেখে অনেকে বোর হয়ে যাচ্ছেন, আসলে কিছুই করার নেই। আমার তো এবছর আমরা নিজেরাই কেনাকাটা করিনি, বিছানার চাদর আর কি কিনবো, এ কারণে হচ্ছে বিছানার চাদর এখন যেগুলো আছে সেগুলো দিয়ে আপাতত চালিয়ে যাচ্ছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, কখনো যদি টাকা হয় ইনশাল্লাহ আমি চাদর কিনবো। তা এখন যেহেতু রমজান মাস গেছে, তো এই কারণে হচ্ছে আমি তো এখন বিছানা গোছানোর পরপর টেডিটা দিতেই হয়, কারণ টেডিটা না দিলে যে আমার ভিডিও করলে ভালোই লাগে না। মনে হয় যে টেডিটা দেওয়ার পর আমার বিছানাটা একটা ভালো একটা পরিপূর্ণতা পায়, এই কারণে হচ্ছে আমি টেডিটা দিয়ে ভিডিও করি। এরপরে হচ্ছে আমি আবার টেডিটাকে জায়গা মতো রেখে দিয়ে আসি। আর আসলে আমার বাসায় কোনো ধরনের ডেকোরেট হয়নি ঈদ উপলক্ষে। অনেক আপুরা হচ্ছে তাদের বাসার হোম ট্যুর দিচ্ছে, রুম ট্যুর দিচ্ছে, অনেক অনেক কিছুই দিচ্ছে। আসলে এগুলো দিতেও কিন্তু আলাদা একটা ইনভেস্ট করা লাগে, তো আমি তো ইনভেস্ট করতে পারবো না এই মুহূর্তে। আমার যা আছে তা দিয়ে হচ্ছে আমি নর্মালি আমার বাসা যেভাবে থাকে ঈদের দিনও আমার বাসাটা ঠিক সেরকমই আছে। তো আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি এটাও কোনো না কোনো মানুষের স্বপ্ন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার ছেলেরা চলে আসছে, আপনাদের ভাইও চলে এসেছে। আর আর আরাফ কিন্তু আসার সময় একটা কোক নিয়ে এসেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি কোলাকুলি করতেছি, ওদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। আর আমার আরফান হচ্ছে একটু লাজুক টাইপের, ও হচ্ছে অনেকটা লজ্জা পাচ্ছিল। আর এদিক দিয়ে আরাফ কিন্তু একটুও মাশাআল্লাহ লজ্জা পায় না আমাকে। তো এই কারণে হচ্ছে আমরা কোলাকুলি করে আমার বাবা হচ্ছে আমাকে অনেক অনেক আদর দিতেছে। আর কোলাকুলি তো শেষ, এবার চলেন ঈদের সালামি ভাগাভাগি হোক। এখানে প্রথমে আরাফকে দিয়েছিল একশো টাকা, তারপর হচ্ছে আরফানকে একশো টাকা, আর আমি অভাগিনীর জন্য আছে দুইশো টাকা। আলহামদুলিল্লাহ প্রতি বছর আপনাদের ভাই আমাকে ঈদ বোনাসটা দিয়ে দেয়, এটা আমি চাওয়া লাগে না। তো যদিও আগে বেশি দিত, আজকে দুই তিন বছর দুইশো টাকার উপরে কখনোই ওঠে না। গত বছরও সেম দুইশো, এই বছরও সেম দুইশো। আলহামদুলিল্লাহ যে আমাকে দিয়েছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবার খেয়ে নেব। খাবার মানে হচ্ছে মিষ্টি মুখ করবো আর কি, বিসমিল্লাহ পড়ে। আমার এই ছোট্ট পরিবারটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। হয়তোবা বেশি টাকা পয়সা নেই, তবে আলহামদুলিল্লাহ আমার সংসারে সুখ আর সুখ, সুখের কোনো ধরনের কমতি নেই। আমি ডাল ভাত খেয়েও আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি, আমার দুই সন্তানকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে। আপনারা সবাই আমার সন্তানদের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে নেক হাত দিয়ে বাঁচিয়ে রাখে এবং কি আমাদের এই ফ্যামিলিটাকে আল্লাহ পাক এরকম সুখে শান্তিতে ভরিয়ে রাখে। সারাটা জীবন যেন আমরা এভাবে সুখে শান্তিতে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, এই দোয়া আপনাদের সবার কাছে চাই। এদিক দিয়ে হচ্ছে এখন সবাইকে মিষ্টিমুখ করাবো। আমার বাসায় কিন্তু আবার এগুলো হয় যে সবাই সবাইকে মিষ্টিমুখ করিয়ে দিচ্ছি। তো এই যে এখন হচ্ছে আমার এই সংসারটাকে একটা ভরা পরিবার, ভরা সংসার আমার কাছে লাগছে। তো এখন হচ্ছে আজকে সারাদিন আর আমার বাসায় রান্না বান্না হবে না, আমি হচ্ছে আজকে চলে যাব আমার মামির বাসায়। সেখান থেকে আর ঈদের ব্লগ করতে পারবো কিনা জানি না, তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি মহান রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আবারও ঈদ মোবারক।